চলো বন্ধুরা, তোমাদের আজকে দেখাই আমি আজকে কি রান্না করব। প্রথমেই বাড়িতে হয়েছে প্রচুর কুমড়ো শাক, খেয়েছি কদিন খেয়েছি, আবার আজকে একটু খেতে ইচ্ছা করছে। বেশ আগাগুলো ঝুলে ঝুলে পড়ছে, অনেককেই কেটে কেটে দিচ্ছি। আর ভাবলাম যে আজকে আমি অল্প একটু কেটে রান্না করি। বাড়িতে তেমন বাজার নেই, ভাবছি আলু দিয়েই করব। আলু আর কটা অল্প কটা বড়ি আছে, বড়ি দিয়ে করবো। এই বাড়ির জিনিস না, যেরকম করে রান্না করো সেভাবেই কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, কেটে নিলাম, ওই চারটে পাঁচটা ডগা কিনে নিলাম। আর এই শাকটা খেতে এত সুন্দর লাগে তোমাদের কি বলবো। এত রোদ্দুরে না শাকগুলো কেমন যেন একটু হয়ে যাচ্ছে বয়স্ক বয়স্ক, একটু বৃষ্টি যদি হয় তাহলে আর একটু সুন্দর হবে খেতে। যাই হোক, এই যে কেটে নিচ্ছি, শাকটা কাটতেও কিন্তু সময় লাগে। তারপরে ভালো করে শাকটা ধুয়ে নিলাম। আর এই যে বড়িগুলো কেটে, বড়ি অল্পই আছে, এগুলোই আমি মানে হাতে দিয়েছিলাম। তারপর যাই হোক, বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর কড়াইতে দিলাম রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিটে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়েছি, দিয়ে এই যে ঢেকে দিলাম, গ্যাস কমিয়ে ঢেকে দিলাম। শাকগুলোকে ভালো করে এবার সিদ্ধ হোক। তারপর এই যে কড়াই উঠিয়ে ভালো করে একটু ঘেটে ঘুটে মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে বড়িগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আমি দিয়ে দেবো একটু আটা ছড়িয়ে, যাতে একটু মাখো মাখো ভাবটা হয়। যাই হোক, এই যে নামিয়ে নিলাম। তারপর আবার কড়াই পরিষ্কার করে বসিয়ে দিলাম। বসিয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি ভালো করে, একদম কড়া করে। যে কাঁচকলা আলু দিয়ে হবে এই যে রুই মাছের ঝোল। কাঁচকলা আলু দিয়ে কিন্তু রুই মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। এই যে মশলার মধ্যে দিয়েছি টমেটো, দুটো পাকা কাঁচা লঙ্কা আর তোমার একটু আদা। ব্যাস, এই হচ্ছে আমার মশলা। ধনে জিরের গুঁড়ো তো আছেই। এবার মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে তোমার কাঁচকলা আলুটা একটু সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলাটা। নিরামিষ কিন্তু মাছের ঝোল, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। ভালো করে মশলা কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদ যা যা মশলা দেয়, ধনে জিরে গুঁড়ো, একটু মিষ্টি দিই আমি সব তরকারিতে আমি একটু মিষ্টি দিই। দেওয়ার পর এবার ফুটে উঠছে, এবার দিয়ে দেবো মাথাটা দিয়ে আমি ঢেকে দেবো। হুম, মাথাটা মাথাটা দিয়ে ঢেকে দেবো। এই দেখো, এবার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন দেবো মাছটা। মাছটা যেহেতু ভাজা সেহেতু আমি বেশি ফোটাবো না। আলু সিদ্ধ হওয়ার পরে আমি মাছটা দিই। মানে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা না একটু বেশি লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি। যাই হোক, নিজেরাই তো খাবো, আর প্রতিদিন কি রান্নার সমান হয় বলো? একদিন একটু উনিশ বিশ হয়েই যায়, তাই না? আমরাই তো খাবো, ঘরের লোকেরাই, অসুবিধা নেই কোনো। যাই হোক, এই যে মাছের ঝোল হয়ে গেছে, এখন এখানে নামিয়ে নেবো। মাছের ঝোলটা এরকম পাতলা করে, মানে মাছের ঝোল করলে কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু, গরম ঠান্ডা যাই বলো, সব ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। এ দেখো, আর করব ছোটো ছোটো আমের চাটনি।
কড়াইতে দিয়ে দিলাম তেল আর সর্ষে ফোড়ন, হ্যাঁ, দিয়ে এবার জল, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর আমি আজকে গুড়ের চাটনি করব, চিনির চাটনি করব না, ওই জন্য একটু কালো কালো হবে দেখতে, কেউ কিছু মনে করো না। এই যে গুড়টা দিয়ে দিলাম, দিয়ে একটু ঝোল ঝোল করে টক টক মিষ্টি মিষ্টি করে চাটনি। ব্যাস, এই হচ্ছে আজকে আমার মেনু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।